কোইন্সিডেন্টালি এরকমই একটা ঘটনা ঘটে যায়
আমাদেরকে কপি করে কিন্তু তারপর সাউথরা ওই ওদের ভিলেজ স্টোরি, ওদের গ্রাম বাংলা স্টোরি।
যেটা আমরা দুঃস্বপ্ন ভাবতে পারিনি কখনো হতে পারে।
একটু মন খারাপ হয়েছিল।
কম বাজেটের ছবিতে আমাকে ওই বড় বাজেটের ছবির থেকে বেশি টাকা দিয়েছে। অরিজিৎ সিং আর কবে বানিয়েছেন টাকার বিনিময়ে নয়,
একদিন আমি দেখছিলাম যে হাওড়া ব্রিজে কার্তিক আরিয়ানের সাথে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সেটা কি আপনিই ছিলেন? আচ্ছা, শুনলাম যে আরজি করের ঘটনা নিয়ে নাকি একটা সিনেমা আসছে, ব্যাপারটা কি সত্যি? আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, মানে তাহলে কি হচ্ছে? মানে আরে না বললে তার সাথে একটা এক্সপ্লেনেশন দিতে হবে তো, এক কথায় উত্তর দিলে কি করে চলবে?
না, কারণ সত্যি না, সেই জন্য ভুল জাস্টিফিকেশন দিয়ে লাভ নেই। এটা বেসিক্যালি এক বছর আগেই আমাদের প্রায় 8 মাস 9 মাস আগে শ্যুট শেষ হওয়া, আর এক বছর আগে আমার কাছে স্ক্রিপ্ট আসে। অনেকটা এক ধরনের, যেটা স্যাডলি কোইন্সিডেন্টালি এরকমই একটা ঘটনা ঘটে যায় এবং মানে যেটা আমরা দুঃস্বপ্ন ভাবতে পারিনি কখনো হতে পারে। তো সেই ক্ষেত্রে we did not want this to happen, মানে অ্যাজ এন এরম টাইপের সিমিলারিটিস থাকুক আমরা কোনোদিনই চাইনি রিয়েল লাইফে। এটা ছবির জন্যই ঠিক ছিল, সেটা কিছু করার নেই এখন। হ্যাঁ,
মানে তার সাথে এটা কোইন্সিডেন্টলি মানে হঠাৎ একটা কাকতালীয় ঘটনা ঘটেছে।
কোইন্সিডেন্ট, মানে সেটা হ্যাঁ হ্যাঁ একদমই তাই,
মানে এটা তাহলে সত্যি যে সিনেমার গল্পের সাথে কোথাও গিয়ে কোথাও গিয়ে মিল আছে।
কোথাও গিয়ে মিল আছে।
আপনি তো আরজি করের ঘটনা নিয়ে একটা র্যাপ বানিয়েছিলেন, সেই র্যাপটা বেশ মানে ট্রেন্ডিংয়েও অনেকটা এসেছিল, অনেকে সমালোচনা করেছে, আবার লোকে প্রশংসাও করেছে। মানে কেন হঠাৎ র্যাপ বানালেন, তারপর যখন এরকম কিছু?
ওটা আমার প্রতিবাদের ভাষা, আমার যা বলার বিষয় সেই র্যাপের লাইনগুলো পড়লে মানুষ বুঝতে পারবে যে আমি কি বলতে চাই। সবাই সবার মতো করেই প্রতিবাদ জানিয়েছে, জানায়, তাই হয়ে এসছে, ইতিহাস তাই বলছে। র্যাপের উৎপত্তি যেখান থেকে, যখন শিকল বাঁধা থাকতো হাতে এবং পায়ে, সেইখান থেকে শুরু হয়। যারা যেটা জানে সেইখান থেকে বেসিক্যালি বিষয়টা আমার মনে হয়েছে যে আমার যেহেতু এর আগেও যখন আমি একটা র্যাপ করেছিলাম, সেটা একটা কাজের জন্য করেছিলাম, মন্টু পাইলটের একটা র্যাপ বানিয়েছিলাম, সেখানেও অ্যাংস্টটা বোঝানোর জন্যই, হ্যাঁ, সেখানে রিভলিউশনটা সেই চরিত্রের বোঝানোর জন্যই করেছিলাম। এবার এক্ষেত্রে মনে হলো যে আমার ভাষা আমি এরমভাবেই বা আমার প্রতিবাদ আমি এইভাবে জানাবো, সেই জন্যই করলাম। অনেকেই কবিতা লিখেছেন, অনেকে সবাই মানে টাকার বিনিময়ে নয়, কেউই যেটা করছেন, অনেকেই দেখছি যে মার্চেন্ডাইজ বানিয়েছেন যেটাও টাকার বিনিময়ে নয়। হ্যাঁ, অরিজিৎ সিং আর কবে বানিয়েছেন টাকার বিনিময়ে নয়। তো সেক্ষেত্রেই অনেকেই নিজের ভাষায় প্রতিবাদ জানিয়েছেন, সেটাই তো হওয়া উচিত, ট্রেন্ডিংয়ে থাকা উচিত প্রতিবাদ, তাই না? কাঁচা বাদামের থেকে ট্রেন্ডিংয়ে প্রতিবাদ থাকলে তো বেশি ভালো লাগে।
একদম অবশ্যই। আর এটা মানে আমি বলতে যাচ্ছিলাম আপনাকে যে আপনার এই প্রতিবাদের ভাষাটার সাথে কোথাও গিয়ে অরিজিৎ সিং এর প্রতিবাদের ভাষাটা যেন মিলে যাচ্ছে ব্যাপারটা অনেকটা, এখানেও একটা কোইন্সিডেন্ট বোধহয় দেখা যাচ্ছে।
আরও অনেকেই করেছে, ইপিআর আমার খুব ভালো বন্ধু, সেও একটা র্যাপ করেছে শুনলাম। প্রতীক বলে আমার একটা ভাইয়ের মতো ভাই স্থানীয় একজন আছেন, সেও খুব সুন্দর একটা র্যাপ ওরম ধরনের একটা জিনিস করেছে, সেটাও দেখলাম। আরও অনেকজন করেছেন, অনেক কিছুই করেছেন দেখলাম।
কিন্তু তা সত্ত্বেও সমালোচনা হচ্ছে, যেমন অরিজিৎ সিং এর মতো লোকেরও সমালোচনা হচ্ছে যে এখনো কেন।
সমালোচনা তো হ্যাঁ, সমালোচনা সব কিছু নিয়েই হয়, সমালোচনা নিয়ে ভাবলে তো হবে না।
কনস্ট্রাকটিভ জিনিস নিয়ে আমরা আলোচনা করলে ভালো হয়। সমালোচনা তো সব কিছুতেই হবে। Best pastime at this point of time for people.
আর এই যে সিনেমাটা আসছে, আপনি এখানে একদম লিড হিরো। এর আগে আপনার যে ইন্টারভিউটা আমি করেছিলাম আমার মনে আছে, সেখানে আপনি লিড হিরো ছিলেন না। তো দুটোর মধ্যে তফাৎ কি, মানে কোনটা বেশি প্রেফার করবেন, যে একটু কম বাজেটের সিনেমা যেখানে আমি হিরো হব, অথবা একটু
চরিত্রটা প্রেফার করবো আমি, বেসিক্যালি চরিত্রটা প্রেফার করবো। কম বাজেটের ছবিতে আমাকে ওই বড় বাজেটের ছবির থেকে বেশি টাকা দিয়েছে, তাহলে তো এটা কম বাজেট বলা যায় না। এই কম বাজেটের ছবি আমাকে বেশি টাকা দিয়েছে, তো আমি কম বাজেট বলে কেন ছোটো করবো তাকে, তাই না? তো সেক্ষেত্রে আমার কাছে চরিত্রটা বেশি important. What is my character, how am I placed in the film. সেটা হতে পারে 5 মিনিটের ক্যারেক্টার, হতেই পারে, কিন্তু সেটা যদি ওরকমই গুরুত্বপূর্ণ একটা চরিত্র থাকে, I am there for it, because আমি এখানে অভিনেতা হতে এসেছি, হিরো হতে আসিনি।
সেটা ঠিকই। এবং এই ব্যাপারটা এটাই হয় যে যখন কোনো বড় ছবিতে আপনি অভিনয় করছেন, লাইমলাইটটা অন্যদিকে বেশি চলে যায়।
না, আমি সেই ক্ষমতা আছে লাইমলাইট হালকা করে নিয়ে নেওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি একদিন আমি দেখছিলাম যে হাওড়া ব্রিজে কার্তিক আরিয়ানের সাথে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সেটা কি আপনিই ছিলেন?
হ্যাঁ, হালকা প্রেম করছিল ওর সঙ্গে তখন। ছবি শুটিং ফুটিং ভুলভাল কথা, কোনো ক্যামেরা ছিল না।
হেঁটে যাইনি, বাইকে করে আমরা যাচ্ছিলাম, বাট ওটা শ্যুট ছিল।
ওকে, তো ভুলভুলাইয়া 3 সম্ভবত আসছে, বা তার শুটের জন্য আপনি ছিলেন, তো সেই ব্যাপারটা একটু আমাদের সাথে যদি শেয়ার করেন।
আমরা তো ভর্গ ছবির প্রমোশন যাচ্ছি, Bhool Bhulaiyaa okay fine, it's also coming up in Diwali. Bhool Bhulaiyaa again, আমরা ভুলভুলাইয়ার দেখে এসেছি। I am a very big fan of Akshay Kumar, মানে পার্ট 1 তো আমাদের সবার প্রিয়। মানে আমি তখন এইটুকু যখন পার্ট 1 বেরোয়, যখন আমার কাছে ফোন আসে, আমি না তখন জিজ্ঞেস করেছি আমি কি অক্ষয় কুমারের সাথে ভুলভুলাইয়া 3? বলছে না অক্ষয় কুমার নেই, কার্তিক আরিয়ান আছে। একটু মন খারাপ হয়েছিল, কিন্তু আগেন যখন আমি ওর সাথে, I am a very big fan of Kartik's body of work also, but যখন আমি গেলাম সেটে ওর সাথে কাজ করলাম, ভীষণ ভালো, ভীষণ হাম্বল। আর ওর জার্নিটা যে গোয়ালিয়র থেকে উঠে আসা একটা ছেলে যেরমভাবে বলিউড কাঁপাচ্ছে, চন্দু চ্যাম্পিয়ন, মানে ও ভীষণ চ্যালেঞ্জিং রোল করতে পছন্দ করে। তো ওর বডি অফ ওয়ার্ক আমি আগে পরে দেখেছি, আমার ভালো লেগেছে, কাজ করে তো ভীষণ ভালো লেগেছে। ভেরি কাইন্ড হিউম্যান বিং, ভীষণ একটু বডি নিয়ে বেশি কনসিয়াস, বাট ভালো, he is a very very good actor.
না, ভুলভুলিয়া পার্ট 1-এর সময় আপনি এইটুকু ছিলেন, মানে এখন ক্যামেরার সামনে এরকম বলছেন না সত্যি যখন জানলেন যে অক্ষয় কুমার নেই ভাবলেন যে যাক বুড়োটার সাথে অভিনয় করতে হবে?
এ মা, মানে আমার ফেভারিট, আমার এখনো আটমোস্ট ফেভারিট, আমি চাই ওনার সাথে স্ক্রিন শেয়ার করা আমার স্বপ্ন। তো অক্ষয় কুমার is like, মানে বলে না, I look up to him. তো অবভিয়াসলি কখনো সুযোগ হলে অবশ্যই I would love to share screen with him.
তো একদিকে এরকম বলিউডের একটা ব্যাপার, আর একদিকে এরকম বাংলাতে ভর্গ সিনেমা করছেন, ব্যাপারটা কিভাবে কি হয়ে গেল?
মানে ভালোই হলো না, মানে খারাপ তো কিছু হয়নি। মানে ও মাঝে ভুলভুলাইয়া 3 করছে, সে ভর্গ করতে পারবে না, ভর্গ সেই
অবশ্যই ভালো হলো।
দাদা আমি বেসিক্যালি উত্তরটা দেবো, যেরকম রাজীব মাসানকে ও ইন্টারভিউ দিতে গিয়ে তোমার ইন্টারভিউ দিল, সেরকম টাইপের যদি একটা প্রশ্ন হয়, সেরকম টাইপের বিষয়টা দেয়, শুনতে লাগছে, it is not like that.
মাপের ছবি। এই
হ্যাঁ,
But the thing is, Bhargo equally সেই মাপের ছবি। আমি এখন কখনোই আমাদের বাংলা কিন্তু রিজনাল হলেও অল ওভার মানে ওয়ার্ল্ড ওয়াইড লোকেরা দেখছে, কিন্তু আমাদের বাংলা ছবির দর্শক কানাডাতে আছে বসে, আমি জানি, আমেরিকাতে আছে, ইউকেতে আছে, বিভিন্ন জায়গায়, মালয়েশিয়াতে আছে। বাংলা আমরা ইন্ডিয়ার ম্যাপে হয়তো এইটুকু হতে পারে, বা আমরা হয়তো বাংলাকে একটা রিজিয়নাল বলে মানে কি বলবো টাইপকাস্ট করে রেখেছি, বাট অ্যাকচুয়ালি কিন্তু যদি আমাদের বাংলা ফিল্মের হিস্ট্রি দেখা যায় বা আমাদের ওয়েস্ট বেঙ্গল আর্ট আর কালচারের হাব বলা যায়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আমাদের স্টোরি টেলিং এর ওয়েটাই আলাদা। আমরা কিন্তু গল্প বলার যে আমরা লোকের সাথে কানেক্ট করি অডিয়েন্সের সাথে, সেটা কিন্তু একদমই থ্রু ইমোশন অ্যান্ড থ্রু একদম গ্রাম বাংলা স্টোরি টেলিং। আমাদেরকে কপি করে কিন্তু তারপর সাউথরা ওই ওদের ভিলেজ স্টোরি, ওদের গ্রাম বাংলা স্টোরি, বাট হ্যাঁ উইথ টাইম আমাদের সেই ঐতিহ্যটা কোথাও না কোথাও গিয়ে একটু লয়ক্ষয় হয়েছে, আবার ঘষে মেজে আমরা সেটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারবো। সবভাবে ডিরেক্টরসরা, প্রডিউসার্সরা, আর্টিস্টরা, টেকনিশিয়ানরা সবভাবে আমরা চেষ্টা করছি একসাথে একত্রিত হয়ে যাতে ইন্ডাস্ট্রিটাকে সেই জায়গায় আবার ফেরত নিয়ে যেতে পারি। আর ভর্গ আমার মনে হয় এমন একটা ছবি, একদম ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের, সেই মাপের ছবি আমি বলতে পারি। আমি বেশি কিছু বলবো না, কারণ at the end of the day যারা দেখবে এটা তাদের ওপর, তারা ডিসাইড করবে। কিন্তু আমি তো কাজটা করেছি, বাকি পাঁচটা ছবির থেকে অনেক আলাদা।
আপনি তো আরজিকরের ঘটনাটা রিসেন্ট যেটা ঘটছে সেটা তো জানেনই, তার আগে এরকম শুট করেছেন, শ্যুটটা তো আগেই হয়ে গেছে সম্ভবত। তো যখন এরকম কিছু দৃশ্য শুট করতে হয় যেটা আপনার উপর কোনো অত্যাচার হচ্ছে বা চরিত্রটার উপর অত্যাচার হচ্ছে, সেটা মনের উপর কি খুব চাপ ফেলে বা কোথাও গিয়ে ব্যাপারটা অন্যরকম ফিলিং দেয়?
অবশ্যই অবশ্যই, কারণ সেইটুকু সময় যেদিন যেই কটা দিন আমরা শ্যুট করেছি, আমি কিন্তু নিজেকে প্রান্তিকা হিসেবে আইডেন্টিফাই করতে পারছিলাম না, আমি নিজেকে শর্মিলা হিসেবে আইডেন্টিফাই। যখন আমি হোটেলে ফিরে যখন ঘুমোচ্ছিলামও, আমি যখন আমার চিন্তা ভাবনাও কিন্তু শর্মিলার মতো করেই আসছিল, কারণ আমরা সকালে শুটিং করেছি, রাতে শুটিং করেছি, লেট নাইট ভোরবেলা প্যাক আপ হয়েছে, সারাদিন স্ক্রিপ্ট নিয়ে বসে আছি। তো এই যে একটা জার্নি, তো এটা একটা পুরো একটা জার্নি, তো এই পুরো জার্নিতে কিন্তু আমি নিজেকে শর্মিলা হিসেবেই আইডেন্টিফাই করেছি। যদি না করি তাহলে কিন্তু আমি ক্যারেক্টারের মধ্যে না ঢুকতে পারবো, না আমি সেটাকে মানে ক্যামেরার সামনে আমি প্রস্ফুটিত করতে পারবো। তো আমার মনে হয় ওই ক্ষেত্রে যখন আমি আবার প্রান্তিকা নিজের সেলফে যখন ফেরত যাচ্ছিল, ওই পয়েন্টে কিন্তু একদমই অনেক অনেক ডিসকমফর্ট ছিল শর্মিলা চরিত্রটায়। যখন আমি ওই সব সিন, আমাদের যেই সিনগুলো আমরা কিছুটা ট্রেলারে দেখিয়েছি, ভীষণ ডিস্টার্বিং, মানে মেন্টাল হেলথের জন্য ভীষণ ডিস্টার্বিং একটা মানে অভিনেতার পার্সপেক্টিভ দিয়ে যদি দেখা যায়, বাট করতে হবে। এটা একটা ভিন্ন স্বাদের ক্যারেক্টার, আমি নিজে চুজ করেছি এই কাজটা আমি করব, আমার ভীষণ ভালো লেগেছে চরিত্রটা। এবার সেখানে আমাকে তো করতেই হবে, আমাকে তো যেরকমভাবে সেরকমভাবে সেইটাকে নামাতেই হবে। তো এবার আমি নিজের সবটা দিয়ে করেছি, দেখা যাক এবার কিরম কি দাঁড়ায়।
ওকে সৌরভদা, আপনাকে যদি এখন পুরোপুরি স্বাধীনতা দিয়ে দেওয়া হয়, না আরে মনে করবো কেন, আরে কোনো ব্যাপার না,
আমি আসলে মানে এরম ভাবেই থাকি,
আমরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতেই তো আছি সবাই, তো এর মধ্যেই থাকবে ব্যাপারটা।
মজা, কিন্তু এরম ভাবেই কথা বললে মজা না।
হ্যাঁ অবশ্যই। তো আপনি এরকম উত্তর দেন বলেই আপনার ইন্টারভিউ সবাই এত এনজয় করে।
I love saying the truth, যে সত্যি কথা সেটা বলতে আমার ভালো লাগে। এইসব ডিপ্লোমেসি ফিপ্লোমেসি ভালো লাগে।
হ্যাঁ, এই সত্যি কথা সরাসরি বলা, তার মধ্যে হিউমার দেওয়া, এই ব্যাপারটাই তো শাহরুখ খানকে শাহরুখ খান করেছে আর সৌরভ দাসকে সৌরভ দাস করেছে।
ঠিকই বলেছেন।
যাই হোক, যেটা প্রশ্নতে ফিরে আসি আবার, যদি আপনাকে পুরোপুরি স্বাধীনতা দিয়ে দেওয়া হয় যে ডিরেক্টরকে আপনি বেছে নেবেন, গল্প আপনি বেছে নেবেন, তো কীরকম ধরনের আপনি গল্পে অভিনয় করতে চাইবেন, কীরকম ধরনের ইয়ে বাঁচবেন, থ্রিলার টাইপের না কীরকম আপনার মনে হবে কি বাঁচবে?
থ্রিলার ঠিক নয়, আমায় যদি ওরমভাবে অপশন দেওয়া হয় তাহলে আমি চাইবো যে emotions, any kind of emotion, হ্যাঁ ওইটা যে সবার থেকে ভালো ফুটিয়ে তুলতে পারে যে ডিরেক্টর বা যার স্টোরি টেলিংয়ে সেই দম আছে, আমি তাকেই বেছে নেবো। সেই অপশন যদি আমার কাছে থাকতো, সেটা বলতেই আমার প্রথমেই মাথায় আসে কৌশিক গাঙ্গুলি, আমার খুবই পছন্দের ডিরেক্টর, সেটা উনিও জানেন। কৌশিক, ইনফ্যাক্ট দেবালয় ভট্টাচার্য নামও নিতে হয়। আমার দেবালয়দার সঙ্গে কাজ করেছি বহুবার, কিন্তু প্রত্যেকবারই যখন কাজ করি বারবার মনে হয় উফ কি শান্তি পাচ্ছি কাজ করে, এরকম ধরনের একটা বিষয় হয়। সেই ইমোশনটা মানে উপর উপর ইমোশন না, মানে দুঃখ কষ্ট রাগ বেদনা হ্যান ত্যান এরকম না, তার যে ভেতরের যে ইমোশনটা, হ্যাঁ যে লেয়ার্সগুলো, হ্যাঁ তুমি ওই জিনিসগুলো যারা বার করতে পারে এবং যারা ব্রিফ করতে পারে অভিনেতাদের, আমার খুব ভালো লাগে। আর আমি যে জায়গাটা থেকে হয়তো পৌঁছাতেও পারিনি, আমার ডিরেক্টর আমায় সাহায্য করলো সেই জায়গায় পৌঁছে যেতে, এর থেকে ভালো কি হতে পারে? সেই জন্যই তো তার পদের নাম ডিরেক্টর, যে ডিরেক্ট করছে তুমি কোথায় যাবে, কোন দিশায় যাবে।
আর এই সিনেমাটা যে আসছে এবার পুজোর ঠিক আগে আসছে, পুজোতে এরকম বেশ তাবড় তাবড় স্টারদের সব সিনেমা আসছে, দেবের, মিঠুন চক্রবর্তীর, তো তার আগে আপনার সিনেমা আসছে, ব্যাপারটা কেমন লাগছে? বেশ একটু ভয়ের নাকি মনে হচ্ছে যে?
ভয় ভয় আমার লাইফে খুব একটা পাই না, ভয় বলে বেসিক্যালি হয় না কিছু, অ্যান্ড ভয়ের জন্য না, অ্যাংশাসও না। ও হয়তো অ্যাংশাস, ওকে জিজ্ঞেস করলে হয়তো সেটা বলবে, but I am not anxious as well. আমার মনে হয় যে যদি ঠিক কথা বলি, ঠিকভাবে বলি, তাহলে সেটা সবাই দেখবে। কেন সেটা আমি I have tasted that what it feels like. আমি যখন দেখেছি, ফর এক্সাম্পল চরিত্রহীন বলো, মন্টু বলো, যেটাই, হ্যাঁ, তো আমি I have tasted that, যে সেইটার জন্য আলাদা করে আমি যে খুব প্রচার করেছি, সেখানে গেছি, হ্যান ত্যান এরকম নয়। মানুষের যেটা ভালো লাগে তারা সেটা প্রচণ্ড আপন করে নেয়। তো আমি এইটাই চাইবো যে আমাদের এই ছবি ভর্গ সেটাকে মানুষে আপন করে নিক, এবং এটাই চাইবো যে আমরা যেটা করেছি, যখন করবে তখন তুমি বুঝতে পারবে যেটা আমরা করেছি, সেটা যাতে মানুষের ঠিক মনে হয় এবং ঠিক সময়ের ছবি মনে হয়, এবং সেটা মানুষে দেখুক, সেটাই চাইবো।
ওকে, ভর্গ মানে আপনি কি জানেন বা জানতেন সিনেমাটা?
জয়েন করার আগে?
অনেস্টলি না, সিনেমাটা করার পর আমি জানতে পেরেছি। ইনফ্যাক্ট সিনেমার নামটা আগে অন্য কিছু ভাবা হয়েছিল, ভর্গটা অনেকটাই পরে যখন আমরা এডিট করেছি বা সব কিছু যখন হয়ে গেছে, তারপরে টিম একটা কনসিয়াস ডিসিশন নিয়েছে যে নাম হওয়া উচিত ভর্গ। কারণ ছবিটা যদি গল্পটা আপনি দেখেন, ভেরি মানে offbeat, very different, very weird in its own way. ভর্গ নামটাও অনেকে ভাববে যে ভর্গ মানেটা কি, very weird, very weird sort of eerie একটা ফিলিং দেয়। তো ভর্গ অ্যাকচুয়ালি কিন্তু শিবের একটা নাম, শিবের একটা রূপ। ওই রূপটাকে, ওটা হচ্ছে শিবের পাপনাশক রূপ যেটা, ওটার নামই হচ্ছে ভর্গ। এটা আমি শিবের ভীষণ বড় ভক্ত, কিন্তু আমারও এই নামটা জানতে এই ছবিটা করতে হয়েছে। তো ভেরি গ্রেটফুল, রিলিজিয়াসলি আমি রিলিজিয়াসলি অ্যান্ড অলসো স্পিরিচুয়ালি ভীষণ বেশি কানেক্ট করতে পেরেছি। আর খরাজদা যেই ক্যারেক্টারটা করেছে তার মধ্যে কিন্তু এই ভর্গ এসেন্সটা ভালো করে আপনারা দেখতে পারবেন। এবার ওটাও একটা ট্র্যাজেক্টরি, ওটারও একটা জার্নি আছে খরাজদার।
মানে very metaphorically use the term, I feel প্রচণ্ড মেটাফরিক্যালি ইউজ করা হয়েছে যে ভর্গ নাম মানেই যে কোনো চরিত্রের নাম ভর্গ বা ওরকম কিছু নয়।
yeah
হ্যাঁ, তো ও যেটা বললো, actually if you watch the film you'll know why the name of the film is Bhargo.
আর এই সিনেমাতে পুরো টিমটাই তো নতুন, ডিরেক্টর, প্রডিউসার সবাই নতুন, তো এ থেকে সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
এটা কি পৃথিবীতে সব কটা কাজই বা সব কিছুই আমার মনে হয় কিছুটা সুবিধা থাকে, কিছুটা অসুবিধা থাকে। সো আমায় যদি সত্যি কথা বলতে বলা হয়, এটা অনেক সুবিধা, আবার অসুবিধাও আছে। তো অসুবিধা মানে হচ্ছে তোমার ফ্লোর ম্যানেজমেন্ট, হ্যাঁ, বা কিভাবে কি করা যেতে পারে, যে প্ল্যান বি সবসময় রেডি রাখা উচিত বা প্ল্যান সি রেডি রাখা উচিত, সেইগুলো বা Communication, এরকম অনেক তোমার লুপ হোলস তুমি আরামসে খুঁজে পাবে।
বা কমিউনিকেশন ইন that case.
কিন্তু সেক্ষেত্রে সেটা কি আমি না জেনে গেছি? না, আমি সেটা জানতাম যেটা হতে পারে। তো সেক্ষেত্রে I was prepared. তার কারণ হচ্ছে তুমি যখন কোনো নতুন কোনো ডিরেক্টরের সঙ্গে কাজ করবে বা নতুন কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করবে, তখন এইগুলো তো গিভেন ফ্যাক্ট, কেন তারা তো কেউ তো শিখে সেখানে, হ্যাঁ বুঝতে পারছো, তার তো আগে 10টা ছবি, তার এইবার তারা একটা ছবি করেছে, তারা লুপ হোলসগুলো জানে, তারা বুঝতে পারছো এইটা আমরা ভুল করছি, আচ্ছা এইটা আমরা ঠিক করেছি। তো সেরকম এই আমি অসুবিধার পার্টটা বললাম। এবার সুবিধার পার্ট হচ্ছে সব জানতা প্রোডাকশন হাউস হলে এবার কি হয় যে তোমাকে বেঁধে দেবে যে এইটা এরকমই হতে হবে, তাদের সেটা বেশি হয়ে যায়, আর্টের উপরে তাদের সে চলে যায়, ক্রাফটের উপরে তারা চলে যায়। No one is bigger than the craft, I feel.
একদম একদম।
আমি না, কোনো প্রোডাকশন হাউস না, কোনো প্রডিউসার না, কোনো ডিরেক্টর না, কেউ না। যেরকম ক্রিকেটে, মানে ক্রিকেট যদি খেলো তুমি জানবে যে সবসময় no one is more than the game, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সেই জায়গাটা প্রচণ্ড সুবিধা পাওয়া গেছে যে ওই লিনিয়েন্সিটা ছিল, ডিরেক্টর যখন ডিরেক্ট করছে তখন যখন আমি I am coming up with ideas, তার ভালো লাগছে বা সে বলছেও যে না এটা ঠিক, হ্যাঁ, এটা যাবে না বোধহয়, কেন আমাদের গল্পের গ্রাফ অনুযায়ী আবার এইটা যাবে। তো সেই জায়গাটা ছিল যে টিম ওয়ার্কটা যেটা, সেইটা ছিল। সো সুবিধা অসুবিধা আমি তোমার দুটোই ছোটো ইন আ নাটশেল বললাম। হ্যাঁ, এইটা আমার মনে হয়েছে।
ওকে, তাহলে ভর্গ কবে আসছে, কেন দেখতে হবে?
তার আগে বলি, আমার মায়ের কিন্তু তুমি খুব প্রিয়।
আরে thank you.
হ্যাঁ, আমার মায়ের খুবই প্রিয়।
উনি অসুস্থ ছিলেন শুনেছি, এখন তোমার মুখেই শুনলাম যে অনেকটা সুস্থ হয়েছেন, সেটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের তুমি খুব প্রিয়। আমি তো জাস্ট জানিয়ে রাখলাম, কি ক্যামেরা চলছে সেই জন্যই জানালাম আরও বেশি করে, কারণ মাও দেখবে এটা। ঠিক আছে।
আচ্ছা, আপনি আমার প্রণাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
বলি যে সিনেমাটা কেন দেখতে যাবে সবাই, কবে দেখতে যাবে, একটু নিমন্ত্রণ করে দিতে হবে সবাইকে।
এটাই হচ্ছে এখন বিষয়। ছবি করো, অভিনয় করো, তারপরে ঝুলি নিয়ে বেরো বিক্রি করার জন্য। বাট 27 তারিখ রিলিজ করছে ভর্গ, আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে। এবং আমি যেরকম বলছি বেসিক্যালি এই অনেক ছবি পিছিয়ে গেছে, তাদের মুক্তির দিন পিছিয়ে দিয়েছে সিচুয়েশন বুঝে, এবং আমাদের ছবি যখন এই সিচুয়েশন নিয়েই অ্যাকচুয়ালি this এটা একটা সম্মিলিত একটা ডিসিশন যে না আমরা এই সময় রিলিজ করব। যদি ইচ্ছা করেন প্লিজ যাবেন, এবং ভালো লাগলে প্লিজ মানুষজনকে জানাবেন যে আপনাদের ভালো লেগেছে, তাহলে আমাদের সুবিধা হবে, আমাদের ভালো লাগবে।
একদমই তাই। আর এটা এই পডকাস্টে আমাদের ডিসকাস হয়নি যে আমাদের যে প্রফিটটা সিনেমা থেকে যেইটুকুই টাকা উঠবে সেটা যাচ্ছে একটা হসপিটাল নির্মাণের কাজে। তো আমার মনে হয় যে আমরা সবাই তো অলরেডি এটার মধ্যে একটা পার্ট কন্ট্রিবিউট করে দিয়েছি, আপনারাও যদি একে একে এসে কিছুটা মানে জাস্ট ছবিটা দেখেও যদি সেই কন্ট্রিবিউশনের মানে ভাগিদার হন, আমার মনে হয় যে এই পুরো মেডিকেল ইন্ডাস্ট্রি বা আমাদের হেলথ ইন্ডাস্ট্রি বলুন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন, দুটোই কিন্তু খুব ভালো জায়গায় যাবে। তো আপনারা প্লিজ 27শে সেপ্টেম্বর হলে এসে ভর্গ ছবিটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই সপরিবারে সব বন্ধুদেরকে নিয়ে হৈ হৈ করতে করতে সিনেমা হলে যান, আর অবশ্যই জানান কেমন লাগলো ছবি।
হ্যাঁ, ব্যাপারটা এটাই যে সিনেমাটা কিন্তু একটা বেশ মহৎ উদ্দেশ্যে তৈরি হয়েছে। প্রডিউসার একজন সমাজসেবী, তিনি একটা হসপিটাল নির্মাণের জন্য সিনেমাটা তৈরি করেছেন। তো যাই হোক না কেন, আপনাদেরকে এটাই বলার, সিনেমাটা কেমন হয়েছে, মানে এক্ষুনি বলছি না যে সিনেমাটা ভালো হয়েছে, কেমন হয়েছে দেখার জন্য অন্তত হলে আসুন, 27 তারিখ আসুন। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সিনেমা দেখবেন।